দেখতে পাচ্ছি প্রায় নাইনটি পার্সেন্ট আসন সংখ্যাগুলো ফিল আপ করে নিয়েছে, আর দশ পার্সেন্ট মেবি খালি রয়েছে।
আজকের খেলা কিন্তু নড়াইল থেকে সাজ্জাদ
সেই দশ পার্সেন্টও খালি থাকবে না, খেলাটি শুরু হয়ে গেলে হয়তো তারাও দৌড়ে চলে আসবেন। কিন্তু যদি দৌড়ে চলে আসেন তাহলে কিন্তু পরবর্তীতে আসন সংখ্যাগুলো না পাওয়ার সম্ভাবনাই বেশি।
এবং ফুলপুর থেকে মাইকে খেলছে
দ্রুত চলে আসবেন। এবং সেই সাথে আজকের দিনের খেলা যে আমাদের ভলেন্টিয়াররা রয়েছে তারা একটু শক্ত অবস্থানে থাকার চেষ্টা করবেন, যেন বাইরে থেকে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। যত ভলেন্টিয়াররা রয়েছেন তারা নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থাকার চেষ্টা করবেন। রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবকে দুই মিনিটের সময় বেঁধে দেওয়া হয়েছে, ইতিমধ্যে কিন্তু বলেছি আমি, রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবকে দুই মিনিটের সময় বেঁধে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু রেফারি মহোদয় যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে, রেফারি মহোদয় যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে, কেননা আমরা কিন্তু কমিটির পক্ষ থেকে রেফারিকে সুপ্রিম পাওয়ার দিয়ে রেখেছি। রেফারি যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে, নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পরে রেফারি যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে। রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের মঞ্চে। আমাদের রেফারি মহোদয় এবং অপোনেন্ট দল প্লেয়াররা কিন্তু অপেক্ষা করছেন আপনাদের জন্য।
দীপায়ন আসছে কিন্তু এবং দিদার খুলনা থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু মাঠে প্রবেশ করেছে। দীপায়ন খুলনা হার্ডওয়ার
সেই সাথে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের তারকা বল একটি দল আমাদের মাঠে প্রবেশ করে গিয়েছেন। দেখতে পাচ্ছি বিগত খেলাগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দিদার কিন্তু পারফরমেন্স করে গিয়েছিল বিমান ইকবাল, এবং অলরেডি দীপায়ন কিন্তু প্রবেশ করে গিয়েছেন আমাদের মঞ্চে।
এবং বিমান ইকবাল।
এবং সেই সাথে দেখতে পাচ্ছি আমাদের
আজকে খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, যেহেতু দীপায়ন এই মাঠে মাঠে আজকে প্রথম এসেছে।
দয়া করে যারা শরীরে তৈলাক্ত পদার্থ যদি কেউ মেখে থাকেন মুছে ফেলুন, না হলে কিন্তু আমরা না হলে কিন্তু আমরা আজকের খেলা আপনাকে অংশগ্রহণ করতে দিব না।
সেই সাথে গ্যালারি কিন্তু কানায় কানায় ভরে গেছে গ্যালারি।
যদি কোনো প্লেয়ার শরীরে তৈলাক্ত কোনো পদার্থ মেখে থাকুন অবশ্যই সেটা মুছে ফেলুন, নয়তো আমরা আপনাকে খেলতে দিব না।
নড়াইল থেকে সাজ্জাদ
নয়তো আজকে আমরা খেলতে দিব না। আমরা আগামী আগামীতে আমরা ঘোষণা দিয়েছিলাম শরীরে কোনো প্রকারের তৈলাক্ত পদার্থ মেখে খেলা খেলতে দেওয়া যাবে না। রেফারি রেফারি সাহেবকে আমি অনুরোধ করব, আপনি প্লেয়ারদেরকে চেক করে দেখুন, তারা যদি কেউ শরীরে কোনো প্রকার তৈলাক্ত পদার্থ মেখে আসে তাহলে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন।
বালি দিয়ে হোক।
আপনাকে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ সুপ্রিম পাওয়ার দেওয়া আছে, কমিটির যে সমস্ত সিদ্ধান্ত সেটা আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে, আপনি সেই মতে খেলা পরিচালনা করবেন।
দ্রুত চলে আসেন, আমি খেলার নিয়মাবলী বলে দিব, তাড়াতাড়ি আসেন। দুই দলের প্লেয়ারকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঝদারে চলে আসেন,
খিলগাতি ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব,
একটু তাড়াতাড়ি আসেন ভাই, সময় কম। দলের টিম ম্যানেজার ব্যতীত যদি কোনো বাড়তি লোক থাকেন, মাঠের ভিতর ভিতরে যদি কোনো লোক থাকেন আপনারা বাইরে চলে যাবেন।
এ হচ্ছে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব, দীপায়ন বিমান ইকবাল
আপনারা আসেন, জলদি আসেন, দুই দলের প্লেয়ার লাইনে আসেন।
রাজ্জাক মোর হয়ে খেলছে।
অবশ্যই অবশ্যই
দীপায়ন খুলনা থেকে এবং বিমান ইকবাল দিদার খুলনা,
আমি জলদি বলছি, আপনারা আসেন, আমাদের সময় কম, লাইনে চলে আসেন।
বজলুর রশিদ ফরহাদ, সে সাথে খিলগাতি।
প্লেয়ারদের সামনে প্লেয়ার নিয়ে আসেন, তাড়াতাড়ি আসেন।
মাইকটা বেশি কথা কইলা।
প্রিয় প্লেয়ার বিন্দু, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত আজকের এই মুক্তাগাছা হাডুডু খেলায় আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে জানাচ্ছি কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকের এই খেলায় যে নিয়ম নির্ধারণ করা হয়েছে, আমাদের যে হাডুডু খেলার নিয়ম এই মাঠে চলতেছে, সেই নিয়মগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। পরবর্তীতে এই নিয়ম নিয়ে কেউ কোনো কথা বলতে পারবেন না। আমাদের খেলার নিয়ম হচ্ছে প্রতি সাইডে নয় জন করে প্লেয়ার থাকবে, অতিরিক্ত চারজন থাকবে। খেলা চলাকালীন সময়ে যে কোনো সময় আপনারা প্লেয়ার চেঞ্জ করতে পারবেন। একজন প্লেয়ার একবার চেঞ্জ হয়ে গেছে, দ্বিতীয়বার যদি সে আবার মাঠে প্রবেশ করে তাকে লাল কার্ড থেকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। আর খেলা হবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা হবে। এর ভিতরে যদি কোনো পার্টি না ওঠে তাহলে আমরা অতিরিক্ত সময় দিব, অতিরিক্ত দশ মিনিট সময় আবার খেলা হবে। ওর ভিতরে পার্টি না উঠলে আমরা পরবর্তীতে দশ মিনিট পয়েন্টে যাব, তখন কোনো প্লেয়ার মারা হবে না। আর এক দলের প্লেয়ার অন্য দলের প্লেয়ারে যদি কোনো তেল থাকে আপনারা এক্ষুনি মুছে ফেলেন, তৈলাক্ত যদি কিছু থাকে এখনই মুছে ফেলেন। আরেকটা বিষয় প্লেয়ারদেরকে বলে দিচ্ছি, কোনো হিট নেই আমাদের মাঠে, আমাদের মাঠে কোনো হিট নেই। কেউ যদি হিট করে ইচ্ছাকৃতভাবে প্লেয়ারকে আউট করেন তাহলে দুজনকে মাঠ থেকে বের করে দেব, ঠিক আছে? আরেকটা বিষয় বলে দেই, হাডুডু খেলায় এইখানে যেহেতু ফুল বডির খেলা, আপনাকে ফুল বডি ক্রস করে যেতে হবে সম্পূর্ণ নো বলের মতো। যদি আপনি নো বলের মতো যান তাহলে আপনি চলে যাবেন, আর নাহলে আপনার কোনো অংশ যদি শরীরের থাকে তাহলে আপনি মরা বলে বিবেচিত হবেন। আরেকটা বিষয়, শরীরে যদি কোনো ধরনের তাবিজ কবচ কোনো ধরনের যদি কিছু থাকে আপনারা খুলে ফেলবেন। হ্যাঁ, যদি শরীরে কোনো ধরনের তাবিজ থাকে খুলে ফেলেন।
আরেকটা বিষয় বলে দেয়, আমাদের মাঠে কোনো লাথি নাই, কোনো প্লেয়ার লাথি মেরে খেলবেন না। হাঁটুর উপরে পা উঠলে আপনাকে হলুদ কার্ড দেখানো হবে সতর্কমূলক ভাবে। হাঁটুর উপরে কেউ পা তুলতে পারবেন না, ঠিক আছে? আর যদি কেউ মিথ্যা কথা বলে, রেফারি এবং দর্শক কমিটির কাছে যদি ধরা পড়ে তাকে হলুদ কার্ড দিয়ে সতর্ক করা হবে, নচেত লাল কার্ড দিয়ে মাঠ থেকে বের করে দেওয়া হবে যদি কেউ মিথ্যা কথা বলেন। ধন্যবাদ। আজকের এই নিয়মে খেলা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নড়াইল থেকে সাজ্জাদ, খুলনা থেকে দীপায়ন টাইগার, বিমান বাহিনীর অন্যতম সদস্য।
ধন্যবাদ রেফারি মহোদয়কে। আমরা নিয়ম কানুন গুলা জেনে নিলাম। এই এই নিয়মের বাহিরে কোনো খেলা চলবে না। রেফারি যেভাবে বুঝিয়ে দিলেন ঠিক সেভাবে আজকের নিয়মের খেলা হবে।
আজকের খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। খিলগাতি স্পোর্টিং ক্লাব এবং রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাব।
আমরা এর ব্যতিক্রম কোনো প্লেয়ার করব না। ধাক্কা দিয়ে বের করে দেওয়া যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা বাংলায় যেটা বলে বুঝি গজা মারা। এই গজা মারা সিস্টেমটা কিন্তু চলবে না। যারা গজা মারবেন, যদি ইচ্ছাকৃতভাবে গজা মারেন তাহলে অবশ্যই আপনি হলুদ কার্ড খাবেন।
Yes yes, কোনো গজাই নাই, লেভেল খেলে যাক, খেলা ধরবো আর ধুম দিব।
বিপুল, মনিরুল, বিমান ইকবাল, দিদার, ফরহাদ, বজলু এবং মোহাম্মদ, এই এই নয় জন ব্যতীত আর কেউ রাজ্জাকপুরের খেলায় অংশগ্রহণ আপাতত করতে পারবেন না। অতিরিক্ত হিসাবে যারা আছেন তারা বাইরে থাকবেন। আর খিলগাতি স্পোর্টিং ক্লাবের হয়ে যারা খেলবেন, রাজন, সাদ্দাম, সাফেল, রাজন রাজন শর্মা, ফরিদ, রিপন, সাজু, বুরহান এবং আতিক, এই নয়জন খেলবে খিলগাতি ভাইবন্ধু স্পোর্টিং ক্লাব হয়ে।
হাজার হাজার দর্শক কানায় কানায় কিন্তু গ্যালারি ভরে গেছে, দেখতেই পাচ্ছেন। সে সাথে রেফারি কিন্তু
এর অতিরিক্ত কেউ মাঠে থাকবেন না।
রেফারি কিন্তু বাঁশির কল দিয়ে দুনো দলের প্লেয়ারকে ডাকছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
অতিরিক্ত প্লেয়ার যারা তারা মাঠের বাইরে অবস্থান করবেন। আমি সিরাজকে বলবো মঞ্চে আসার জন্য।
এ হচ্ছে খিলগাতি বাই বন্ধু স্পোর্টিং ক্লাবের।
আমি যুব দলের অন্যতম নেতা সিরাজুল হক সিরাজ ভাইকে বলবো আমি মঞ্চে আসার জন্য। আজকে
<laughs> আজকে একসাথে
আজকে আমাদের মাঝে অনেক অতিথি এসেছে। আমি সকলের নাম আসলে বলতে গেলে অনেক সময় লাগবো। আমি দীপক, দীপক কোথায় আছো? দীপক একটু মঞ্চে, মঞ্চে তুমি এই রাজীবের সঙ্গে দেখা করো। দীপক, যা বলতেছিলাম, আমাদের মাঝে আজকে অনেক অতিথি আমাদের মাঝে এবং সাবেক অনেক চেয়ারম্যান আমাদের মাঝে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ উপস্থিত হয়েছেন। আমি সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে, নাম বললাম না। আজকে যারা আমাদের সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্তই হবে আজকে চূড়ান্ত সিদ্ধান্ত। রেফারি যদি সিদ্ধান্ত সিদ্ধান্তে কোনো সমস্যা ঘটে সেই ক্ষেত্রে শুধু কমিটির লোকজন তাদের সঙ্গে সিদ্ধান্ত করবে, অন্য কোনো পক্ষের কোনো ম্যানেজার বা কোনো প্লেয়ার বা কোনো উপদেষ্টা বা কোনো দর্শক কেউ মাঠে প্রবেশ করবে না। আচ্ছা, এই মাত্র বাঁশি বাঁশি ফু দিয়ে রেফারি খেলা আরম্ভ করলেন।
সালাম বিনিময় করে নিচ্ছে
খিলগাতি স্পোর্টিং ক্লাবের আতিক শুভেচ্ছা বিনিময় করে আসলেন।
ফুলপুর থেকে আতিক।
দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আজকের খেলাটা পরিচালনা করার পরিচালনা করার স্বার্থে আপনারা সকলেই খুব সুন্দরভাবে খেলা উপভোগ করবেন, সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করবেন। কেউ কোনো প্রকার কোনো প্রকার উত্তেজিত হবেন না।
সালাম বিনিময় করে নিচ্ছে খুলনা থেকে বিপুল।
প্রয়োজনে দর্শকদেরকে, প্লেয়ারদেরকে আপনারা উৎসাহ উদ্দীপনা দিবেন। এবং সেই সাথে প্লেয়ারদেরকে বলতে চাই, আপনারা কেউ কেউ লাইন ক্রস করবেন না। দয়া করে দয়া করে প্লেয়াররা কেউ খুব দ্রুত লাইন ক্রস করবেন না। খেলার নিয়ম অনুযায়ী খেলা খেলবেন, এর ব্যতিক্রম কেউ করবেন না। প্রথম দল দল খিলগাতি স্পোর্টিং ক্লাবের একটি প্লেয়ার দম নিয়ে লাইন স্পর্শ করে উনি এখনো ভিতরে আছেন।
আঙ্গুর ফরিদ মধ্য মাঠে আঙ্গুর ফরিদ।
সময় শেষ, চলে গেলেন তার গন্তব্যে। এখন দম নিয়ে আসছে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ডলফিন ফরিদ। ডলফিন ফরিদ দম নিয়ে দম নিয়ে যাচ্ছেন খিলগাতি স্পোর্টিং ক্লাবের বিপক্ষে।
দেখা যাক ডলফিন ফরিদ কাটকাতে পারে কিনা। আজকের খেলা হাড্ডাহাড্ডি হবে, জনপ্রিয় একটি ম্যাচ রাজ্জাক মোর স্পোর্টিংক্লাব
আমাদের রেফারি সাহেব একটি নিয়ম বলে দিয়েছেন, কেউ পা
এবং খিলগাতি বাই বন্ধু স্পোর্টিং ক্লাব।
কেউ পা হাঁটুর উপরে তুলবেন না, কেউ পা হাঁটুর উপরে তুলবেন না। হাঁটুর উপরে যদি পা তুলেন তাহলে কিন্তু তিনি হলুদ কার্ড খাবেন।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ফুলপুর থেকে আসা, অসাধারণ খেলে থাকে
কারণ লাথি মারার কোনো সিস্টেম এবং পা উপরে ওঠানোর কোনো সিস্টেম আমাদের এখানে নেই, এবং কেউ গজা মারতে পারবে না।
রিপন।
ইচ্ছাকৃতভাবে যদি কেউ গজা মারেন তাহলে সে হলুদ কার্ড পাবেন এবং দ্বিতীয়বার করলে লাল কার্ড পেয়ে আপনাকে উঠে যেতে হবে আজকের এই খেলা থেকে।
দেখা যাক মধ্য মাঠে রিপনের কিন্তু অঙ্গভঙ্গি, অসাধারণ খেলে থাকে রিপন।
আজকে আসছে আজকে দর্শক শ্রোতা বন্ধুরা একটি সুন্দর খেলা উপভোগ করবে বলে আমরা আশা করি।
দেখা যাক রিপন কি করতে পারে দলের জন্য।
দুটি দল স্ট্রং দল, দুটি দলই দলে ঐতিহ্যবাহী এবং জাতীয় পর্যায়ের প্লেয়াররা অংশগ্রহণ করছে।
নো,
আমরা দম নিয়ে যাচ্ছে দীপায়ন, রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দীপায়ন দম নিয়ে যাচ্ছে।
অসাধারণ। আজকের এই মাঠের নতুন এসেছে কিন্তু দীপায়ন খুলনা থেকে,
উনি একজন আন্তর্জাতিক মানের প্লেয়ার।
অসাধারণ খেলে থাকে দীপায়ন, বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার দীপায়ন।
আজকের খেলা অত্যন্ত সুন্দর এবং প্রাণবন্ত একটি খেলা উপহার দিচ্ছে আমাদের দুটি দলেরই প্লেয়াররা।
দেখা যাক দীপায়ন কি করতে পারে।
আমরা আমরা আজকে কিন্তু দেখতে চাই, আমরা দেখতে চাই ধরাধরি দেখতে চাই, সেই সাথে এক দল আরেক দলকে ধরবে, দম দিয়ে ছুঁয়ে আসবে, এটা আমরা আজকে দেখতে চাই। আগামী আগামীতে যে আপনারা খেলাটা খেলেছেন ওই ধরনের খেলা আমরা আজকে দেখতে চাই না। আমরা একটি প্রাণবন্ত এবং সুন্দর গত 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 টিমে যে আপনারা খেলাটা খেলেছেন আমরা ওই ধরনের খেলা আজকে দেখতে চাই না।
সাদ্দাম রেড করছে সাদ্দাম, আরে মাইকে
আমরা চাই আজকে ধরাধরি দেখতে চাই দুটি দলেরই। দলে অবশ্যই হার পরাজয় থাকবে, আপনারা যদি কিয়ামত পর্যন্ত যদি খেলা খেলতে চান তাহলে কিন্তু হলো না। এটা হার পরাজয় এটা থাকবে, কেউ হারবে কেউ জিতবে, এটাই সিস্টেম। তাই ধরাধরি করবেন, এটা দর্শকরা পছন্দ করে, এটাই হাডুডু খেলার নিয়ম, সিস্টেম।
গ্রাম বাংলার জনপ্রিয়।
তবে কেউ কাউকে ওইভাবে ধরবেন না যে ধরতে গিয়ে উনি আহত হলেন।
দেখা যাক সাদ্দাম কি করতে পারে দলের জন্য। সাদ্দাম কিন্তু খিলগাতি স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে আজকে।
অত্যন্ত সুন্দরভাবে সাদ্দাম তার দম দম নিয়ে সময় শেষ, উনি চলে গেলেন তার গন্তব্যে। খেলা আজকের খেলায় আজকের খেলায় অবশ্যই দর্শকরা আনন্দ পাচ্ছে আমার মনে হয়, এবং আনন্দ পাবে। শেষ মুহূর্ত খেলা, আমরা আজকে কে কে কোন দল জয়ী হবে কোন দল পরাজয় হবে এটা এখনো আমরা বলতে পারছি না।
সেই সাথে আবারও রেড দিচ্ছে দীপায়ন।
তবে খেলা অত্যন্ত সুন্দর এবং প্রাণবন্ত একটি খেলা, অত্যন্ত সুন্দর করার একটি প্রচেষ্টা ছিল, কিন্তু না কিন্তু না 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 রূপায়ণ রূপায়ণ অত্যন্ত দক্ষতার সাথে দুনি
দীপায়ন কিন্তু দর্শকের উল্লাস।
একটি প্লেয়ারকে ছুঁয়ে চলে আসলেন, ধরার প্রচেষ্টা ছিল। একজন একজন মারা যাবে, যে কয়জনই ধরুক একজন মারা যাবে, একজন। আপনাকে যদি ফুল টিমেও ধরে, ফুল টিমেও যদি ছোঁয়া লাগে, শুধু প্রথম যে প্লেয়ারটাকে আপনাকে স্পর্শ করবে সেই মারা যাবে।
রিপন কিন্তু রেড করছে, রিপন।
সুন্দর, অত্যন্ত সুন্দরভাবে তার দম নিয়ে।
আর একটি প্লেয়ারকে ডিফিট করতে পারবেন কিনা দেখার বিষয়। দর্শকরা খুব উৎসবমুখর পরিবেশ নিয়ে অপেক্ষা করছেন সেই মুহূর্তটি দেখার জন্য।
ওই যে ওই যে ওই যে ওই যে গ্যালারি, গ্যালারিতে উপরে গ্যালারি, গ্যালারি।
দেখা যাক, আবারও ছুটে গিয়েছেন তিনি, আর একটি প্লেয়ারকে স্পর্শ করার জন্য সর্বোচ্চ চেষ্টাটি চালাচ্ছেন।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু দীপায়ন খুলনা থেকে,
দেখা যাক, আতিক কিন্তু লাফিয়ে আকাশ যাচ্ছে, আবার করার চেষ্টা ছিল।
অনেক ভালো মানের একজন প্লেয়ার দীপায়ন।
Oh my God! What a surprising moment from Dipayan! Originally হয়তো তিনি জাতীয় দলে বিলং করেছেন, আবারও তিনি আরেকটি প্লেয়ারকে ডিফিট করে দিয়েছেন।
দীপায়ন কিন্তু সাপেলকে ফাঁকি দিয়ে চলে গেছে। দীপায়ন
সাফেলের মতো অত্যন্ত প্লেয়ারকে তিনি ডিফিট করে নিজের গন্তব্য ফিরে এসেছেন।
অসাধারণ খেলে থাকে। আজকে কিন্তু দীপায়ন রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে দীপায়ন।
ছুটে এসেছেন রিপন, পারবেন কিনা একটি প্লেয়ারকে স্পর্শ করে নিজের দলের প্লেয়ারকে আবারও জীবিত করতে, কিন্তু না,
দীপায়নের প্রতিপক্ষ কিন্তু খিলগাতি স্পোর্টিং ক্লাব,
গন্তব্য হচ্ছে নিজের জায়গা ফিরতে হচ্ছে। আবারও কি যাবেন কিনা দীপায়ন দেখার বিষয়।
আতিক, সাদ্দাম, রাজন, রাজন শর্মা, তারা কিন্তু এই দলে খেলছে। আজকের খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে, জনপ্রিয় একটি খেলা গ্রাম বাংলার।
আবারও ছুটে গিয়েছেন দীপায়ন,
দেখতেই পাচ্ছেন কানায় কানায় কিন্তু গ্যালারি ভরে গেছে, হাজারো হাজার দর্শক এই মাঠে।
নিজের সর্বোচ্চ শক্তি সামর্থ্যের পরিচয় দিতে চাচ্ছেন। দেখা যাক, আতিক সেই চেষ্টাটি চালাচ্ছেন।
এই খেলা কিন্তু অনেক দর্শক আসছে দেখার জন্য জামালপুর, শেরপুর, নকলা থেকে।
এগিয়ে এসেছিলেন রাজন শর্মা, নিজের শক্তি সামর্থ্যের প্রমাণ দিতে চাচ্ছেন দীপায়ন।
আসলে খেলাকে মানুষ অনেক ভালোবাসে।
ইতিমধ্যে কিন্তু তিনি নিজেকে প্রমাণ করে দিয়েছেন। তিনটি দম দিয়ে ইতিমধ্যে তিনি তিনটি প্লেয়ারকে ইতিমধ্যে ডিফিট করে দিয়েছেন। আবারও আসছেন রাজন শর্মা,
রাজন শর্মা, দেখা যাক। আমাদের এই খেলাধুলার ভিডিওটি যদি ভালো লাগে সকলে চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, এবং ফেসবুক লাইভে যারা খেলা দেখছেন সকলেই শেয়ার করে দিয়ে। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা, হাজার হাজার দর্শক কিন্তু আজকে খেলায়। খেলা কিন্তু জমে গেছে, হাড্ডাহাড্ডি, একে একে তিনজনকে মেরে দিয়েছে দীপায়ন।
আবারও যাচ্ছেন দীপায়ন। দেখা যাক, ছুটে যাচ্ছেন আর একটি প্লেয়ারকে স্পর্শ করার জন্য। আতিক হয়তো সেই চেষ্টাটি চালাবেন, একটি দীপায়নকে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টাটি তিনি করবেন।
অসাধারণ খেলে থাকে।
তবে লাইন ক্রস করে ফেলেছেন সাদ্দাম। বাংলাদেশ জাতীয় পুলিশ টিম থেকে খেলে আসেন এই সাদ্দাম।
তবে এখনো পর্যন্ত আমরা জানি যে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবে দম দেওয়ার জন্য আরো ভালো ভালো প্লেয়াররা রয়েছেন। সেখানে রয়েছেন ডলফিন ফরিদ, সেখানে রয়েছেন বিমান ইকবাল, তাদের মতো প্লেয়াররা এখনো পর্যন্ত রয়েছেন।
রেড করছে রিপন ফুলপুর থেকে,
হয়তোবা তারা ব্যাকআপ হিসেবে কাজ করছেন।
খিলগাতি ভাইবন্ধু স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে রিপন।
আবার দম নিয়ে এসেছেন খিলগাতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রিপন, সর্বোচ্চ চেষ্টাটি চালালেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা কিন্তু রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটি প্লেয়ারকেও ধরতে দেখিনি।
অসাধারণ খেলে থাকে রিপন,
তবে ধরতে হবে আপনাদের, দর্শকরা চায় যে আপনারা একটি প্লেয়ারকে ধরে রেখে দিন। চেষ্টা চালাচ্ছেন রিপন একটি প্লেয়ারকে স্পর্শ করার জন্য, তারা যেন পণ করে এসেছেন একটি প্লেয়ারকেও তারা ধরবেন না, কিন্তু দম দিয়ে বারবার প্লেয়ারদেরকে আবার ছুটে ছুঁয়ে চলে আসবেন আবার নিজের গন্তব্যে। দেখা যাক,
আবারও দমে যাচ্ছে
বিমান ইকবাল এখনো পর্যন্ত রয়েছেন তার পিছনে, অপেক্ষা করছেন কখন সে সুযোগটি পাবেন।
সেই খুলনা থেকে আসা আজকের এই খেলার মহানায়ক
আবারও ছুটে গিয়েছেন
দীপায়ন।
দীপায়ন টাইগার,
তিনজনকে মেরে দিয়েছে দীপায়ন।
নিজের সর্বোচ্চ শক্তি সামর্থ্য প্রয়োগ করার চেষ্টা চালাচ্ছেন। ব্যাকফুটে আসতে গিয়ে হয়তো পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল।
দেখা যাক, দীপায়ন অনেক ভালো মানের একজন প্লেয়ার দীপায়ন।
তবে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে বলতে চাই, দর্শকরা চায় যেন আপনারা প্লেয়ারদেরকে ধরে রেখে দিন, আপনাদেরকে ধরতে হবে। দর্শকরা কিন্তু আপনাদের খেলা থেকে খুব বেশি একটা মজা পাচ্ছেন না,
সেই সাথে রেড দিচ্ছে আঙ্গর ফরিদ ফুলপুর থেকে, ফুলপুর বাইটকান্দি থেকে।
অন্তত পক্ষে ধরার চেষ্টাটি তো করতে হবে।
এখন সময় বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ।
ছুটে এসেছেন খিলগাতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আরো একটি প্লেয়ার, ধরার চেষ্টা ছিল কিন্তু ব্যাকফুটে যেতে হচ্ছে তাকে। গেটকিপিং খেলার চেষ্টা করছেন এই মুহূর্তে, দেখা যাক, তিনিও হাল ছেড়ে দেওয়ার মতো পাত্র নয়।
অসাধারণ মধ্য মাঠে কিন্তু আঙ্গর ফরিদের অঙ্গভঙ্গি দেখাচ্ছে, একজনকে টাচ করে আসবে
খিলগাতি স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটি প্লেয়ারকে জীবিত করার জন্য সর্বোচ্চ চেষ্টাটি তিনি চালাচ্ছেন,
এমন মনোভাব তার মাঝখানে কিন্তু মনে হয়।
কিন্তু আবারও ব্যাকফুটে ফিরে গিয়েছেন। আমি ডেকোরেশনের পলাশ ভাইকে বলবো যে আপনি খুব দ্রুত এই আমাদের আজকের যে খেলাটি হচ্ছে সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলোর প্রয়োজন, তো আপনি লাইটের ব্যবস্থাগুলো করে দিবেন। ইতিমধ্যে বলতে বলতে পলাশ ভাই এসে হাজির।
দীপায়ন রেড করছে দীপায়ন, দেখা যাক দীপায়নকে আটকাতে পারে কিনা। সাদ্দাম,
দীপায়ন টাইগার ফল ব্যাক করবেন নিচের টিমের দিকে,
দীপায়ন কিন্তু রেড দিয়ে সক্ষম হয়েছে।
আবারও আসতে যাচ্ছেন সে তরুণ উদীয়মান প্লেয়ার রিপন। পারবেন কিনা একটি প্লেয়ারকে স্পর্শ করতে দেখার বিষয়। ছুটে আসছেন, নিজের সর্বোচ্চ শক্তি সামর্থ্যের পরিচয় দিতে চায়।
অসাধারণ খেলা থাকে গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু খেলা। দেখা যাক রিপন কি করতে পারে দলের জন্য।
তবে ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি দীপায়ন টাইগার কিন্তু ইতিমধ্যে খিলগাতি স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে দুমড়ে মুচড়ে দিয়েছেন।
সর্বোচ্চ চেষ্টাটি চালাচ্ছেন তিনি একটি প্লেয়ারকে স্পর্শ করার জন্য, কিন্তু রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের প্লেয়াররা কেন যেন গেটকিপ নিয়ে খেলার চেষ্টা করছেন নিজের গন্তব্যে। আবারও যেতে চায় দীপায়ন টাইগার, সর্বোচ্চ শক্তি সামর্থ্যের প্রমাণ দিতে আবারও ছুটে চলেছেন তিনি।
দীপায়ন রেড করছে, দীপায়ন। ফেসবুক লাইভে যারা খেলা দেখছেন সকলে খেলাটি শেয়ার করে দেন, হ্যাঁ, যেন সকলে।
ধরার সর্বোচ্চ চেষ্টা, কাজের কাজটি করে দিয়েছেন এই মুহূর্তে আতিক। দীপায়ন টাইগারের অন্তিম মুহূর্তে টেনে দিয়েছেন Atik.
এবং দীপায়নকে কিন্তু রেখে দিয়েছে Atik.
One of the finest player এই মুহূর্তে আমাদের ম্যাচে আতিক, তাকেও ডিফিট করে দিয়েছেন এই মুহূর্তে আতিক। দর্শকদের পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্টটি গেইন করে নিয়েছেন এই মুহূর্তে আতিক। সেই সাথে নিজের দলের আরো একটি প্লেয়ারকে তিনি জীবিত করে নিয়েছেন ইতিমধ্যে।
প্রিয় দর্শক, এই পিছনে যারা আছেন, এই এই দলের পিছনে যারা আছেন তারা যদি আরেকবার ফাল দিয়ে মাঠে আসেন, সবাইকে কাট দিয়ে গিয়ে মাঠ থেকে বের করে দিব। কোনো প্লেয়ার গণবো না এখানে, কোনো কেউ আসতে পারবেন না ভিতরে।
ধন্যবাদ রেফারি মহোদয়কে খুব কঠোর একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য। যদি আপনি আপনার দলকে ভালোবাসেন তাহলে অবশ্যই মাঠে প্রবেশ করবেন না।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
আবারও দম নিয়ে এসেছেন রাজন শর্মা। দেখা যাক আরো একটি প্লেয়ারকে তারা ডিফিট করতে পারবেন কিনা। খিলগাতি বাজার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আতিককে এই মুহূর্তে রেজাউল মেম্বারের পক্ষ থেকে পাঁচশো টাকা উপহার দেওয়া হয়েছে ধরার কারণে একটি প্লেয়ারকে ধরে রেখে দেওয়ার জন্য। আবার ধরার চেষ্টা ছিল, oh my God! Oh my God! শর্মাকে ডিফিট করে দিয়েছে। What a surprising moment from Razzak Sporting Club! একটি প্লেয়ারকে খুব সুন্দরভাবে নিপুণ হাতে ডিফিট করে দিয়েছেন। বলতে হচ্ছে আজকের দিনে তিন তিনবারের মতো রাজন শর্মাকে এই উক্ত সিরিজগুলোতে তিনবারের মতো রাজন শর্মাকে ডিফিট করে দিয়েছেন। রাজ্জাক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একটি দক্ষ প্লেয়ার এই মুহূর্তে রাজন শর্মাকে ডিফিট করে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছেন। সেই সাথে দীপায়ন টাইগারকে কিন্তু তারা আবারও জীবিত করে মাঠে ফিরিয়ে নিয়েছেন।
রাজন শর্মাকে রেখে দিয়েছে, সেই সাথে
নিজেদের ঢেরায় দম নিয়ে গিয়েছেন আবার দীপায়ন টাইগার নিজেদের সর্বোচ্চ শক্তি সামর্থ্য প্রমাণ দিতে চায়। আতিককে দেখে কি একটু ভয় পাবেন কিনা এই মুহূর্তে দীপায়ন টাইগার দেখার বিষয়, কিন্তু না, সাদ্দাম লাইনটি ক্রস করে দিয়েছেন। দিক নির্দেশনা দিচ্ছেন বিমান ইকবাল।
আজানের বিরতি দেওয়া হচ্ছে।
রিপন কিন্তু রেড দিয়ে চলে আসলো। খিলগাতি স্পোর্টিং ক্লাবের হয়ে গেছে রিপন। খিলগাতি স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার কিন্তু জিয়ারুল হক জিয়া ভাই, সেই সাথে রাজ্জাক মোর স্পোর্টিং ক্লাবের টিম ম্যানেজার কিন্তু খায়রুল ইসলাম খায়রুল ভাই।